এই সংগঠন আছেন সবাই কিন্তু আমরা লগে একাত্মতা পোষণ করছে এবং আমরা প্রতিটা কাজে বা প্রতি
আমরা তদন্তের স্বার্থে পাবলিশ করব না। আচ্ছা, আপনি যেহেতু অনেক চিন্তাগ্রস্ত, যাতে আপনার একটু চিন্তা কম হয়, ওই জন্য আপনাকে ডেকে আনলাম।
কর্মচারী আছেন, আমাদের যারা স্বর্ণশিল্পী আছেন এবং এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট আরো যারা আছেন তাদের মোট সংখ্যা প্রায় দুই থেকে আড়াই হাজার। আর যদি আমরা বিভাগটাকে ধরি তাহলে পরে এর সংখ্যা শুধু সিলেট বিভাগেই দশ হাজারের উপরে, মানে হলো চল্লিশ হাজারের উপরে সারা বাংলাদেশ। একটু একটু পরে আমরা সভাপতি ইয়েটা
সভাপতি একটু।
ভাবে আমরা সাথে আছি এবং তারা এটা বারবার কইছেন আপনারা যে কোনো কর্মসূচিতে আমরা থাকবো এবং পরবর্তীতে যদি সব ধরনের ব্যবসায়ীরা মিলেও যদি কোনো কর্মসূচিতে থাকা লাগে সেটা তো আমরা আপনারা সাথে আছি।
যাদের কাছে বসা আছে আমাদের সবাই। তো আসলে আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়তই আমরা কোনো না কোনোভাবে এই ধরনের সংগঠন এই চক্র থেকে আমরা প্রতারিত হচ্ছি, কিন্তু প্রতিটা ক্ষেত্রেই প্রশাসন নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, তার প্রত্যক্ষদর্শী আমি। আজকে আমার দোকান যখন চুরি হয় স্বর্ণা জুয়েলার্স আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে, তখন কিন্তু তথ্য প্রযুক্তির এত জোর ছিল না। তখনও আমাদের এই ঢাকা থেকে একটা বিশেষ টিম এসে আমার দোকানের ভিতরে যে এই রাত্রে আটটা থেকে পরের দিন সকাল নয়টা পর্যন্ত কতটুকু ফোন ঢুকছে, কে ফোন কোন কোন জায়গায় দিচ্ছে, প্রত্যেকটা তারা কিন্তু শনাক্ত করতে পারছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে জাবেদের দোকানটা চুরি হয়েছে নুরানি জুয়েলার্স প্রায় বারো তেরো দিন হয়ে গেল। এই তথ্য প্রযুক্তির যুগে দিয়ে এখনও তারা কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। আমরা জুয়েলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা পুলিশ আমরা খুব শীঘ্রই ধরে ফেলবো। এগুলো তো আমাদের সেই পাকিস্তান আমাদের মান্ধাতা আমলের এই সেই বক্তৃতা, আসলে কাজের কাজ কিছু হচ্ছে না। তো আমরা কি করার পর আমি প্রায় দুই তিন মাস পুলিশের পিছনে ঘুরতে ঘুরতে কোনো সুরাহা না পাওয়ার পর আমি নিজের থেকে অনেক কিছু অ্যাক্টিভিটি হয় এবং আমার বিভিন্ন দিক থেকে আমি প্রশাসনের চাপের মাধ্যমে আমি তিন মাস পরে এটা অপার।
মোহাম্মদ মাহবুব রহমান সদাগর, সভাপতি, বাংলাদেশ জুয়েলারি এসোসিয়েশন সিলেট। আচ্ছা, এখন ঘটনা হইল গিয়ে আমরা তো অপেক্ষা করতে, কমিশনার সাহেব বললেন দুই একদিনের ভিতরে একটা রিপোর্ট পাইবেন আপনারা, বালা খবর পাইবেন। আর দুই একদিন চলে যাবো, আজকে হয়ে গেলে প্রায় বারো দিন আর চোদ্দো দিন, চোদ্দো দিন হওয়ার পরে আজ পর্যন্ত কোনো একটা বালা খবর আমরা পাই নাই। আমরা অপেক্ষা বহুত করছি, তাই বাধ্য হইয়া আপনাদেরকে আজকে আমরা এখানে আমন্ত্রণ জানাইছি। আমাদের সাথে সিলেট জেলা ব্যবসায়ী কল্যাণ পরিষদ, সিলেট জেলা বিভিন্ন মার্কেটের ব্যবসায়ী নেতৃবৃন্দ, বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলার সবাই আমাদের সাথে আছে। ওনারা বলছেন আপনারা প্রথম একটা কর্মসূচি ঘোষণা করেন,
চেম্বারও আছে।
প্রথম আমাদের সাথে প্রথম কর্মসূচি ঘোষণা করেন, আপনাদের কর্মসূচিতে আমরা একতা ঘোষণা করব, আর পরবর্তীতে আমরা সবাই মিলে একটা বৃহত্তর কর্মসূচি দেব। আপনার সিলেটের দোকান মালিক সমিতি সহ যা সবাইকে জানাইয়া করতে হয়। তাই আমরা এখন তো কোনো উপায় না পাইয়া এখন আমরা বাধ্য হয়েছি কর্মসূচি ঘোষণা করার জন্য। আমরা কোনো যদি একটা ভালো একটা সামান্যতম ভালো একটা রেজাল্ট পাই পাইতাম তাহলে তো আমরা এগুলো করার দরকার হতো না। কারণ আজকে আমাদের এখানে যে ভাই স্বর্ণ গেছে ওনার তো অস্তিত্ব শেষ, এখন প্রায় এখানে এখন তো আমার সতেরো চুরও অতিরিক্ত দোকানে মাল দেখে দেখে তামার আংটি রাখিয়া সোনার আংটি লইয়া যায়, এগুলো তো চোখের সামনে। কিন্তু এই রাত্রে যে এত বড় মার্কেটে একটা ঘটনা ঘটলো দিনের বেলা, তাও রাত্রে না, নয়টা পাঁচচল্লিশটা কি দশটা সাড়ে দশটা বিশ পনেরো ঘটনা ঘটলো, এটা তো অবাক করা ব্যাপার। সিলেট যে আলহামরা মার্কেট আমরা মনে করি, সবাই মনে করি যে একটা এটা হাই সিকিউরিটি মার্কেট, কারণ এখানে তো এইসব ঘটনা কোনোদিনও ঘটে নাই, এই প্রথম ঘটেছে। তাই আমরা এখন খুব আমরা কোনো উপায় না দেখে আমরা আগামীতে রাস্তা নামতে বাধ্য হব। আমাদের সাথে থাকবে দোকান মালিক সমিতি, ব্যবসায়ী কল্যাণ পরিষদ, সিলেটে যত মার্কেটে সভাপতি সেক্রেটারি আছেন সবার সাথে আমার আলোচনা হয়েছে, চেম্বারের সাথে মোটামুটি একটা আলোচনা হয়েছে, সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আমার সাথে একতা ঘোষণা করছেন।